Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণীর শিক্ষা বিজ্ঞান শিক্ষার প্রকৃতি নিয়ে চলে এসেছি। এর আগের দিনে শিক্ষার প্রকৃতির পার্ট ওয়ান যেটা ছিল সেটা আমি করিয়ে দিয়েছি এবং বলেছিলাম যে এর পরের দিনে পার্ট টু মানে বাকি যেই পয়েন্টসগুলো ছিল সেগুলো নিয়ে আরেকদিন ক্লাস হবে। তো সেই মতোই কিন্তু আজকে আমার ক্লাস বা আজকে আমার আলোচনার বিষয়। আজকের টপিক বা আজকের আলোচনার বিষয়ে যাওয়ার আগে আমি একটু তোমাদের বলে নিতে চাই, তোমরা যারা এবছরে ক্লাস ইলেভেনে উঠেছো এবং যাদের এডুকেশন সাবজেক্টটি রয়েছে তারা যদি আমার কাছে পড়তে চাও তাহলে কিন্তু Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে welcome. আমাদের এই সেন্টারে ক্লাস ইলেভেনের কম বেশি সমস্ত সাবজেক্টসই কিন্তু পড়ানো হচ্ছে, আরও টিচার্সরা রয়েছেন। তোমরা যদি আমাদের সাথে যুক্ত হতে চাও তোমাদের সকলকে কিন্তু welcome. এবং আমাদের সাথে সরাসরি যুক্ত হতে গেলে তোমাদেরকে কর্নারে দেওয়া এই দুটি নাম্বারের মধ্যে থেকে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করতে হবে। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করলে কিন্তু তোমরা অনায়াসে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারছো। এছাড়া কোর্স ফি রিলেটেড যাবতীয় যা কোয়ারিজ আছে সমস্তটাই কিন্তু তোমরা এই দুটি নাম্বারের মধ্যে কল করলে সেটা সলিউশন তোমরা পেয়ে যাচ্ছ। এবার তোমরা যদি অনেকে মনে করো যে তোমাদের যতগুলো সাবজেক্টস আছে পুরোটা নিয়ে আমাদের সাথে যুক্ত হবে, অবশ্যই পারবে। আবার কেউ কেউ ভাবছো যে না আমি একটা সাবজেক্ট নিয়েই পড়বো বা দুটা বা তিনটা, যে যেরকম চাচ্ছ, যে যে কয়টা সাবজেক্ট নিয়ে আমাদের কাছে পড়তে যাচ্ছ সবকিছুর ফ্যাসিলিটিস কিন্তু অ্যাভেলেবেল আছে। সেজন্য তোমাদের এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু পুরো বিস্তারিতটা একটু জেনে নিতে হবে। কথা না বাড়িয়ে আজকের আমার যে আলোচনার বিষয় আছে শিক্ষার প্রকৃতি পার্ট টু, সেটা আমি শুরু করছি। দেখো, প্রথমে রয়েছে প্রত্যক্ষ এবং পরোক্ষ প্রক্রিয়া। এই প্রত্যক্ষ এবং পরোক্ষ প্রক্রিয়াটা কি? শিক্ষা হচ্ছে প্রত্যক্ষ এবং পরোক্ষ প্রক্রিয়া। প্রত্যক্ষ মানে কি ডাইরেক্ট ব্যাপারটা, ঠিক আছে, আর পরোক্ষ মানে হচ্ছে ইনডাইরেক্ট ব্যাপারটা। তাহলে প্রত্যক্ষ বলতে গেলে যেখানে শিক্ষক এবং শিক্ষার্থীর মধ্যে মুখোমুখি শিক্ষা আদান প্রদান হচ্ছে সেটা হচ্ছে আমার প্রত্যক্ষ, এবং পরোক্ষ হচ্ছে যেখানে নিয়ন্ত্রণ মুক্ত, প্রথা মুক্ত যে সমস্ত প্রতিষ্ঠান থেকে শিক্ষার্থীরা শিক্ষা গ্রহণ করে সেটা হচ্ছে সরি পরোক্ষ মানে ইনডাইরেক্ট প্রক্রিয়ায়, ঠিক আছে। আশা করি প্রত্যক্ষ এবং পরোক্ষ কিন্তু আমি ক্লিয়ার করতে পারলাম। এরপরে রয়েছে সামাজিক পরিবর্তনের হাতিয়ার। অবশ্যই শিক্ষা কিন্তু সামাজিক পরিবর্তনের একটা গুরুত্বপূর্ণ হাতিয়ার। সেই যে মানে মানে কি বলবো আদিম কাল থেকে এখন পর্যন্ত এই যে আমাদের মধ্যে যে এত চেঞ্জ, এত উন্নতি, সমস্ত দিক থেকে, প্রযুক্তিগত দিক থেকে বলো, সমস্ত দিক থেকে এই যে আমরা আমরা যে এখন এতটা এগিয়ে গেছি, তাহলে এই সমস্ত কিছুর মূলেই তো আমাদের শিক্ষা। শিক্ষাকে হাতিয়ার করেই তো আমরা এই জীবন যুদ্ধে নামি এবং এই লড়াইটা কিন্তু জিতে যাই। তাহলে অবশ্যই কিন্তু একটা সমাজ সমাজকে পরিবর্তন করতেও কিন্তু অবশ্যই শিক্ষা নামক হাতিয়ারের কিন্তু দরকার রয়েছে।
এরপরে হলো লক্ষ্য নির্ভর। এই পয়েন্টটা বলতে চেষ্টা করা হয়েছে যে সমাজে কিন্তু প্রত্যেকটা মানুষের জীবন, মানে প্রত্যেকটা মানুষ কিন্তু নিজের কিছু লক্ষ্য নিয়েই আসে এবং এই যে যখন তাদের লক্ষ্যগুলো পূরণ হয় তখন কিন্তু তাদের মধ্যে থাকা যে বিকাশটা সেটা সুন্দরভাবে হচ্ছে। এবং যখন মনে করো যে একটা সমাজের মানুষ তারা মানে খুব সুন্দরভাবে ওয়েল এডুকেটেড, তাদের সবার মধ্যে সেই শিক্ষা নামক যেই বস্তুটা আছে সেই জিনিসটা সবার মধ্যে খুব সুন্দরভাবে আছে, তাহলে কি হচ্ছে তারা তাদের সুন্দর ভালো লক্ষ্যগুলোকে পূরণ করতে পারছে এবং যার ফলে কি হচ্ছে সেই সমাজেরও কিন্তু আলটিমেটলি উন্নতি হচ্ছে। তো হচ্ছে লক্ষ্য নির্ভর। এরপরে গতিশীল ও ধারাবাহিক প্রক্রিয়া, এটা তো ভীষণ ইজি। গতিশীল ধারাবাহিক প্রক্রিয়া, শিক্ষা কিন্তু কখনো থেমে থাকে না, শিক্ষাকে কখনো কেউ কিছু কোনো কিছু মানে শিক্ষাকে আটকে বেঁধে রাখতে পারে না, এটা কিন্তু ধারাবাহিকভাবে চলতে থাকে এবং এ কিন্তু নিজের একটা গতিশীল ধারায় এবং ধারাবাহিকভাবে কিন্তু শিক্ষা চলতে থাকে। সে আগেও যেমন শিক্ষা চলে এসেছে, এখনও শিক্ষা চলছে এবং পরবর্তী সময়ে যত আরো দিনগুলো এগোবে তত এই শিক্ষা কিন্তু আরো ঘষা মাজা করে নিজেকে আরো সুন্দর করে আমাদের সকলের সামনে নিজেকে কিন্তু উপস্থাপন করবে। এরপরে রয়েছে শিক্ষার বৈজ্ঞানিক প্রকৃতি। অবশ্যই শিক্ষার বৈজ্ঞানিক প্রকৃতি, এখানে বলা হয়েছে যে শিক্ষা কিন্তু একটা যুক্তি নির্ভর বিজ্ঞান ভিত্তিক প্রক্রিয়া, কখনোই অহেতুক অহেতুক কোনো কথা বা কুসংস্কারযুক্ত কোনো কিছুর ওপর কিন্তু শিক্ষা নির্ভর করে না। সমস্ত মানে সবসময় কিন্তু শিক্ষা লজিক যে ব্যাপারটা, ঠিক আছে, যুক্তির উপর নির্ভর করেই কিন্তু শিক্ষা সবসময় এগিয়ে চলে, ঠিক আছে। এরপরে চলো তাত্ত্বিক এবং ব্যবহারিক দিক। তাত্ত্বিক এবং ব্যবহারিক দিক এখানে বলা হয়েছে যে শিক্ষার দুটা দিকের কথা বলা হয়েছে, একটা তাত্ত্বিক দিক এবং একটা ব্যবহারিক দিক, এবং এই দুটা দিকে কিন্তু কর্মনির্ভর, ঠিক আছে, কর্মনির্ভর শিক্ষা লাভ করতে সাহায্য করে বা কর্মনির্ভর শিক্ষা কিন্তু লাভ করে থাকে। এবং এই দুটো শিক্ষার মাধ্যমে কিন্তু মানুষ নানা ধরনের যে বহুমুখী কর্মগুলো রয়েছে সেগুলো কিন্তু শিক্ষা লাভ করতে পারে। কোন দুটা মানে যেটা দুটা দিক বললাম, একটা তাত্ত্বিক এবং একটা ব্যবহারিক দিক। এবং রয়েছে অভিজ্ঞতার উন্নয়ন, ঠিক আছে। এখানে বলা হচ্ছে যে শিক্ষা হলো এমন একটা প্রক্রিয়া যার মাধ্যমে শিশুর মধ্যে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে অভিজ্ঞতাটার উন্নয়ন ঘটে। আমি প্রথমেই বললাম যে প্রত্যক্ষ এবং পরোক্ষ প্রকৃতি, এবং এই যে প্রত্যক্ষ অভিজ্ঞতা বলো বা পরোক্ষ অভিজ্ঞতা বলো, এই সবটার উন্নয়ন কিন্তু শিক্ষার মাধ্যমে হয়। তো সেটাই বলা হয়েছে যে অভিজ্ঞতার উন্নয়ন, মানে এটা কোথাও না কোথাও এখানে রিলেট করছে, ঠিক আছে। এরপরে হচ্ছে বহুমুখী প্রক্রিয়া। তো তোমাদের টেক্সট বুকে কি বলা আছে যে শিক্ষা হলো একটা বহুমুখী বহুমুখী প্রক্রিয়া। শিক্ষার মাধ্যমে কিন্তু আমরা দৈহিক, মানসিক, প্রক্ষোভিক, সামাজিক, নৈতিক, আধ্যাত্মিক সমস্ত দিকের কিন্তু উন্নয়ন বা বিকাশ কিন্তু করতে পারি। শিক্ষা যার মধ্যে থাকবে সে কখনোই কিন্তু কোনো একটা দিকে শুধু এগিয়ে যাবে না, সে কিন্তু ওভারঅল সমস্ত দিকেই কিন্তু নিজের উন্নয়ন বা নিজের বিকাশ কিন্তু ঘটাতে সামর্থ্য হবে। তো এর সাথে সাথে আজকে লাস্ট পয়েন্ট ছিল বহুমুখী প্রক্রিয়া, যে শিক্ষার শিক্ষা কোন কোন দিকে তোমাকে হেল্প করতে পারে, ঠিক আছে, তোমার ওভারঅল বিকাশ কিন্তু করে দেবে এই শিক্ষা। সেজন্য প্রত্যেকটা মানুষের মধ্যে সুন্দর শিক্ষা থাকা কিন্তু অবশ্যই অবশ্যই প্রয়োজন। এবং এর সাথে সাথে আমাদের একাদশ শ্রেণীর শিক্ষা বিজ্ঞান শিক্ষার প্রকৃতির যে মানে পুরো ব্যাপারটা কি ছিল, শিক্ষার প্রকৃতিটা পুরোটাই কিন্তু আমি কমপ্লিট করিয়ে দিলাম। এর পরের দিনে আমি শিক্ষার পরিধি নিয়ে চলে আসব। আশা করছি আজকের ক্লাসটি তোমাদের বোঝা গেছে, ক্লাসটি ভালো লাগবে। যখন শিক্ষার প্রকৃতি, পরিধি এবং আরও যা টপিকসগুলো আছে তোমাদের টেক্সট বুকে শেষ হয়ে যাবে, আমি কিন্তু প্রত্যেকটার উপর আবার এমসিকিউজ নিয়ে আসবো। আশা করছি ক্লাসটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। দেখা হচ্ছে পরের দিনের ক্লাসে। Thank you.